আসসালামু আলাইকুম। স্থানাঙ্ক জ্যামিতির আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা 11.1 অনুশীলনীর 3 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে দেখি প্রশ্ন কি বলা হচ্ছে। দেখো এ বি সি তিনটা ভিন্ন ভিন্ন বিন্দু এখানে দেওয়া আছে স্থানাঙ্ক সহ। একটি ত্রিভুজের শীর্ষত্রয় মানে তিনটা শীর্ষ বলে দেওয়া হচ্ছে। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। তো আশা করছি তোমরা আগের ক্লাস থেকে আইডিয়া নিয়ে বা অন্য আমরা যেই ডেডিকেটেড ক্লাসটা দিব সেখান থেকে খুব সহজেই এই বিন্দুগুলা ছক কাগজে বসিয়ে কিভাবে ত্রিভুজ আঁকাবে সেটা করতে পারবা। তো তারপরের অংশটা আমরা মূলত এখানে শিখবো, সেটা হচ্ছে দেখাতে হবে এটি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে হলে আমাদের মূলত এই ত্রিভুজের তিনটা বাহুর মান আগে বের করতে হবে। তারপরে একটা নির্দিষ্ট ধাপ আছে, সেটা আমি তোমাদেরকে এই শেষের অংশের দিকে গিয়ে বলবো। আগে আমরা বাহুর মানগুলো বের করে নিই, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কত কত। তাহলে এখানে তিনটা বিন্দু দেওয়া আছে এ বি এবং সি। এই তিনটা বিন্দু দ্বারা যদি ত্রিভুজ গঠন করি তাহলে ত্রিভুজের নাম হবে এবিসি এবং তিনটা বাহুর নাম হবে, একটা হবে এবি, একটা হবে বিসি আর একটা হবে এসি। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা একটু বের করে ফেলি। তাহলে প্রথমত আমরা যেটা করবো সেটা হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো এখানে আমরা জানি হচ্ছে বাহুর দৈর্ঘ্য বের করতে হলে দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে করতে হয়, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, তার উপরে একদম টোটালটার উপরে রুট। তাহলে এখানে x2 চিন্তা করো -1 কে আর x1 চিন্তা করো হচ্ছে 2 কে। তাহলে -1 x2 সূত্রের মাইনাস আর x1 এর মান হচ্ছে 2, তার উপরে square plus y2 minus y1, y2 হচ্ছে আমাদের কত 1, মাইনাস y1 হচ্ছে আমাদের এখানে 5, উপরে রুট। ওকে, তাহলে কি হলো এখানে -1 আর -2 মিলে কত হয় -3, তাহলে -3 উপরে স্কোয়ার করলে কত হয় 9। আমরা একটু সংক্ষেপে এখানে হিসাবটা করব যেন আমরা খুব সহজে এই অল্প জায়গার মধ্যে অঙ্কটা শেষ করে ফেলতে পারি। এই হিসাব তোমরা বুঝতে পারবো আশা করছি, যেহেতু আমি ডিটেইলে বলে দিব আর বোর্ডে আমরা লিখবো একটু কম। তাহলে -3 উপরে স্কোয়ার করলে 9 প্লাস 1 মাইনাস 5 মানে হচ্ছে -4, আর -4 কে স্কোয়ার করলে হয় 16। তাহলে এই সূত্রের প্লাসের পরে এখানে চলে আসলো আমাদের 16, তাহলে এই যে রুট থেকে গেল। তাহলে এখন দেখো কত হচ্ছে 9 প্লাস 16 মানে 25, 25 কে রুট করলে কত হয় 5। আসলে প্লাস মাইনাস 5 হয়, কিন্তু যেহেতু এটা বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য ত্রিভুজের, সুতরাং এটা নেগেটিভ নেওয়ার প্রশ্ন আসে না, এই জন্য নেগেটিভটাকে আমরা অ্যাভয়েড করছি। এবার আমরা একটু দেখি বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য। তাহলে বিসি এখানে আছে, তাহলে x2 minus x1, x2 হচ্ছে আমাদের এই 2 আর x1 হচ্ছে -1। তাহলে এই যে x2 লিখলাম সূত্রের মাইনাস আর এখানকার -1, তাহলে এই যে মাইনাস x1 এর মান হলো, তার উপরে সূত্রে হচ্ছে স্কোয়ার আছে, প্লাস y2 minus y1, তাহলে y2 কত 1 মাইনাস y1 এর মানও হচ্ছে এখানে 1, তার উপরে স্কোয়ার, এই যে সূত্রের রুট চলে আসলো। এখন 2 মাইনাস মাইনাস 1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 2 প্লাস 1 তার মানে 3, তাহলে এখানে হচ্ছে 3 স্কোয়ার প্লাস 1 মাইনাস 1 মানে কত? 0, 0 স্কোয়ার মানে হচ্ছে এখানে 0। তাহলে এখানে পাচ্ছি কত? 3 স্কোয়ার প্লাস 0 মানে 3 স্কোয়ারে থাকে, তাহলে রুট স্কোয়ার বাদ গেলে এখানে পেয়ে যাচ্ছি আমরা হলো 3। তার মানে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3 একক। এখন আমরা আরেকটা বাহু যে বাকি আছে সেটা হচ্ছে এসি, তাহলে এসি বাহুর দৈর্ঘ্যটা বের করে ফেলি। তাহলে এখানে এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য, তাহলে এসি বাহুটা চিন্তা করো, তাহলে এসি বিন্দুটাকে যদি আমরা 2 নম্বর বিন্দু চিন্তা করি তাহলে এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2, আর এ বিন্দু যদি প্রথম বিন্দু হয় তাহলে এটা হবে x1, এটা হবে y1। তাহলে সূত্র অনুসারে 2 মাইনাস 2, x2 minus x1, তার মানে 2 মাইনাস 2, তাহলে এখানে পাচ্ছি 2 minus 2 square plus y2 minus y1, y2 মানে হচ্ছে 1, y1 মানে হচ্ছে 5, তাহলে এই যে y2 এর মান হচ্ছে 1, সূত্রের মাইনাস, আর y1 এর মান পেয়েছিলাম আমরা 5, তার উপরে স্কোয়ার, আর এই যে সূত্রের রুট। তাহলে এখান থেকে আসছে কত? 2 মাইনাস 2 মানে 0, 0 স্কোয়ার মানে হচ্ছে 0, শর্টকাটে লিখলাম আমরা এখানে, প্লাস 1 মাইনাস 5 মানে কত? মাইনাস 4, তাহলে মাইনাস 4 কে স্কোয়ার করলে কত হয়? মাইনাস 4 কে স্কোয়ার করলে হয় 16। তাহলে দেখো তো 0 প্লাস 16 মানে কত? 16। আবার 16 কে রুট করে ফেলতে হবে যেহেতু আমাদের, তাহলে 16 কে রুট করলে পাওয়া যায় হচ্ছে প্লাস মাইনাস 4, কিন্তু যেহেতু এটা বাহুর দৈর্ঘ্য সুতরাং আমরা মাইনাসটা অ্যাভয়েড করে শুধু 4 লিখলাম। তাহলে দেখো এখন কিন্তু আমরা এইখানে এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য বের করে ফেলেছি এবং দেখা যাচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্যের তিনটা ভিন্ন ভিন্ন মান পাওয়া যাচ্ছে, একটা 5, একটা 3, একটা হচ্ছে 4। তারপর যেহেতু ভিন্ন ভিন্ন প্রতিটা বাহুর মান, সুতরাং এই ত্রিভুজটা একটা বিষমবাহু ত্রিভুজ, এটা নিশ্চিন্তে বলা যায়। কিন্তু আমাদের টার্গেট কিন্তু বিষমবাহু ত্রিভুজ না, আমাদের টার্গেট হচ্ছে সমকোণী ত্রিভুজ প্রমাণ করা। তাহলে উপায় কি? উপায় হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি কোনো সমকোণী ত্রিভুজ থাকে তাহলে সেই সমকোণী ত্রিভুজের যে কোনো একটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে এইখানে তিনটা বাহু আছে মোট, তার মধ্যে সবচেয়ে বড় বাহু যেটা মূলত সেটাকে অতিভুজ বলা হয়, ওই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে এই এ বি বাহুটা সবচেয়ে বড়, তাহলে এ বির উপর যে বর্গক্ষেত্রটা আমরা আঁকবো তার ক্ষেত্রফল হবে এই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ এ বি স্কোয়ারটা হবে এই বিসি স্কোয়ার এবং এসি স্কোয়ারের যোগফলের সমান। তাহলে আমরা একটু এখানে এই এ বি স্কোয়ারের মানটা বের করে নিই। এখানে এ বি স্কোয়ার সমান এ বি এর মান যেহেতু 5, তাহলে এই যে 5 স্কোয়ার সমান সমান কত পাওয়া গেল? 25। ওকে, থাকুক। এখন আমরা কি করব, এই বিসি এবং এসি এর মান এই দুটাকে বর্গ করে তাদের মান যোগ করব। আবার তাহলে এই বিসি স্কোয়ার plus AC square. তাহলে বিসি এর মান কত পাইছি আমরা? 3, তাহলে এখানে বসাই দিই 3 স্কোয়ার প্লাস এসি এর মান পাইছি আমরা এখানে হচ্ছে 4, 3 স্কোয়ার মানে হচ্ছে 9 আর 4 স্কোয়ার মানে হচ্ছে 16, তাহলে 9 প্লাস 16 কত হয়? 25। তাহলে খেয়াল করে দেখো এই ত্রিভুজের একটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেটা হচ্ছে 25, অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি বা যোগফলের সমান। দেখো এখানে পাওয়া গেছে দুইটার যোগফল 25। তাহলে আমরা এখানে বলতে পারবো যেহেতু এবি স্কোয়ার সমান BC square plus AC square, সুতরাং এবিসি একটি সমকোণী ত্রিভুজ এতে দেখানো হলো। তো আশা করছি বুঝতে পারছো এভাবে কিভাবে আমরা খুব সহজেই সমকোণী ত্রিভুজ প্রমাণ করে ফেলতে পারি ত্রিভুজের বাহু থেকে এবং পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে। এর পরবর্তী ক্লাসে আমরা এই অনুশীলনের অন্য কোনো অঙ্ক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।